আইন সংশোধন করে ধর্ষণ মামলার তদন্ত ৩০ দিনের পরিবর্তে ১৫ দিনে এবং বিচার কাজ ১৮০ দিনের পরিবর্তে ৯০ দিনে শেষ করার প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. রোববার সচিবালয়ে মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। ধর্ষণ মামলায় বিচারের শেষ দিন পর্যন্ত আসামিকে জামিন অযোগ্য এবং তদন্ত কাজে কর্মকর্তা গাফিলতি করলে ব্যবস্থা নেওয়ার বিধান রাখা হবে বলেও জানান Asif Nazrul. সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় সারা দেশে শিক্ষার্থীদের উত্তাল বিক্ষোভের প্রেক্ষাপটে নড়েচড়ে বসেছে প্রশাসন। ধর্ষিত শিশুটির উন্নত চিকিৎসা এবং অভিযুক্তদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানাতে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আইন, স্বরাষ্ট্র ও তথ্য উপদেষ্টা। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ধর্ষণের ঘটনায় জড়িত কাউকেই ছাড় দেয়া হবে না।
সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তির আওতায় আনা হবে। নারীরা নির্ভয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবে। এতে যারা তাদের বাধা দিতে আসবে, সহিংসতা করতে আসবে, তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। এ ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
ধর্ষণ মামলার দ্রুত বিচার সম্পন্ন করতে সরকার আইন সংশোধন করতে যাচ্ছে বলে জানান আইন উপদেষ্টা। তদন্ত এবং বিচার কাজের সময় আগের চেয়ে অর্ধেক কমানোর প্রস্তাব করা হবে বলে জানান তিনি।
ধর্ষণের মামলায় 90 দিনের মধ্যে বিচার করতে হবে, ধর্ষণের মামলা 15 দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি 90 দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয়, এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না।
ধর্ষণ মামলায় ডিএনএ সার্টিফিকেটের বাধ্যবাধকতা তুলে দেয়া এবং তদন্ত কাজে কর্মকর্তার গাফিলতি পাওয়া গেলে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের বিধান সংশোধিত আইনে থাকবে বলে জানান Asif Nazrul.
ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে, তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব। যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেই এই মামলার বিচার কার্য এবং তদন্ত কার্য চালানো সম্ভব, তাহলেই সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে। আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন, মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরও অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে, সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময় ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি।
নারীর প্রতি সহিংসতা বন্ধে প্রচারণা বাড়াতে উদ্যোগ নেওয়ার কথা জানান তথ্য উপদেষ্টা।
মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে থেকে মব পরিস্থিতি, মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে অথবা কোনো ধরনের থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে এবার থেকে আমরা খুব কঠোর ভূমিকা রাখব এবং ওখানেই গ্রেপ্তার থেকে শুরু করে ওখানেই আমরা যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সবাই সব স্টেক হোল্ডারদেরকে বলে দিয়েছি।
Sajjad Hossain, GTV News, Dhaka.